হাটতে চলতে ফিরতে সব সময় আল্লাহ পাকের তিনটি নাম পড়ুন, কপাল খুলে যাবে, অসুস্থ থাকলে সুস্থ হয়ে যাবেন, রিজিকের প্রয়োজন হলে আল্লাহ পাক রিজিক দিবেন, টাকার প্রয়োজন হলে আল্লাহ পাক টাকা দিবেন, অভাব অনটন চলে যাবে, বিপদ থেকে আল্লাহ পাক মুক্তি দিবেন। এই নামগুলা এতটাই আল্লাহ পাকের পছন্দ, এই নামগুলা আল্লাহ পাককে ডাকতে দেরি, আল্লাহ পাক জবাব দিতে দেরি করেন না। উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ পাক বলেন, বান্দারে তোমরা আমাকে ডাকতে দেরি, আমি আল্লাহ জবাব দিতে দেরি করি না। আল্লাহকে ডাকতে দেরি, আল্লাহ পাক জবাব দিতে দেরি করেন না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ পাকের অনেকগুলা নাম আছে। এক হাদিসের মধ্যে পাওয়া যায় আল্লাহ পাকের তিন হাজার নাম আছে। এক হাজার নাম আল্লাহ পাক ফেরেশতাদেরকে শিখালেন, আরেক হাজার নাম নবী পয়গাম্বরদেরকে শিখালেন, আরেক হাজার নামের মধ্যে তিনশত নাম তাওরাতে দিলেন, তিনশত নাম জাবুরে দিলেন, তিনশত নাম ইনজিলে দিলেন। আর একটি খাস নাম আল্লাহ পাক নিজের জন্য রেখে দিলেন, বাকি নিরানব্বইটি নাম আল্লাহ পাক কোরআন আল কারিমে দিলেন। আল্লাহ পাক বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। বান্দা, আমার অনেক সুন্দর সুন্দর নাম আছে, গুণবাচক নাম আছে, এই নামগুলা ধরে যদি ডাকো আমি আল্লাহর সাথে সাথে জবাব দিব, তোমাদের দোয়া কবুল করব, তোমাদের প্রয়োজন পূরণ করে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ পাক কোরআনের আরেক জায়গায় বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে যদি কেউ জিজ্ঞেস করে আমি আল্লাহ সম্পর্কে, আমি রব সম্পর্কে যদি আপনাকে যদি জিজ্ঞেস করে, তাহলে আপনি বলে দিবেন আমি আল্লাহ অতি নিকটেই আছি। তারা আমি আল্লাহর কাছে যা চাইবে, আমি আল্লাহকে ডাকবে, আমি আল্লাহর সাথে সাথে তাদের প্রয়োজন পূরণ করে দিব। আল্লাহ পাকের খাজানাতে কোনো কিছুর অভাব নেই। ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ পাকের খাজানায় কোনো কিছুর অভাব নেই। আল্লাহ তাআলার খাজানাতে ধনভাণ্ডারের অভাব নেই। পৃথিবীর সর্বপ্রথম মানুষ হলেন আদম আলাইহিস সালাম।
সর্বশেষ যিনি পৃথিবীর মধ্যে আসবেন কিয়ামতের আগে, সব মানুষগুলাকে যদি একটি খোলা ময়দানে যদি উপস্থিত করা হয়, একজন একজন করে যদি আল্লাহ পাক ডাকেন আর যদি বলেন তোমার কি প্রয়োজন, সে যদি তার ইচ্ছা, তার স্বপ্ন, তার প্রয়োজন সব যদি বলে, আল্লাহ যদি সব প্রয়োজন পূরণ করে দেন, তার স্বপ্নগুলাকে যদি বাস্তব বাস্তবায়ন করে দেন, এমন করে সব মানুষের প্রয়োজন, ইচ্ছে, চাওয়া পাওয়া সবগুলা যদি পূরণ করে দেন, আল্লাহর কসম আল্লাহর খাজানাতে কিঞ্চিত পরিমাণ কমবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মানিত মা বোন, এজন্য আল্লাহর কাছে চাইতে হবে। আর আপনাদেরকে আজকে কোরআন আল কারীমে ওই নামগুলা আছে, এই নামগুলা হাদিসের মধ্যেও আছে। এমন শ্রেষ্ঠ তিনটি নাম বলে দিব। হাঁটতে চলতে ফিরতে, মা বোনেরা রান্না বান্না করার সময়, কাপড় চোপড় ধোয়ার সময়, চলতে ফিরতে সব সময় যদি পড়েন, পরিবারের অশান্তি দূর হয়ে যাবে, আল্লাহ পাক শান্তি দিবেন, পরিবারের মধ্যে আল্লাহ পাক রহমত দিবেন, সন্তানগুলাকে নেককার বানিয়ে দিবেন, রিজিক আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দান করবেন। আল্লাহ পাক কোরআনে বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, বান্দারে, কোরআনের মধ্যে সব বিষয় আমি আল্লাহ তুলে ধরেছি, সব বিষয়, সকল সমস্যার সমাধান আল্লাহর কোরআনে আছে, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। সম্মানিত মা বোন, আমার মুসলিম ভাইয়েরা, সর্বপ্রথম সুন্দর করে অজু করে নেবেন। অজু ছাড়াও আমলটি করতে পারেন, কিন্তু অজু করা অজু করে আমলটি করাটাই হলো উত্তম। কারণ আল্লাহ পাক নিজে পবিত্র এবং যারা পবিত্র থাকে আল্লাহ সুবহানাহু তাআলা তাদেরকে পছন্দ করেন, ভালোবাসেন। সম্মানিত মায়েরা আমার, আমার মুসলিম ভাইয়েরা, অজু করার পরে আপনারা সর্বপ্রথম ইস্তেগফার পাঁচবার করে নেবেন। ছোট্ট ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এতটুকু পড়বেন। আবারও বলে দিচ্ছি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, পাঁচবার ইস্তেগফার পড়বেন। এই ইস্তেগফার পড়লে আল্লাহ পাক পাঁচটি পুরস্কার দিবেন। কোরআনের মধ্যে আল্লাহ পাক বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা।
ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, ইস্তিগফার করলে আপনাকে আপনার উম্মতদেরকে পাঁচটি পুরস্কার। এক নাম্বার জীবনের গুনাহগুলা মাফ করে দিব, দুই নাম্বার ধন সম্পদ দিয়া ধনী বানিয়ে দিব, তিন নাম্বার সন্তান দান করব, চার নাম্বার জান্নাতে প্রবেশ করাবো, পাঁচ নাম্বার জান্নাতের নহর থেকে শরবত পান করাবো। পাঁচটি পুরস্কার দিবেন। পাঁচবার ইস্তেগফার পড়ার পরে পাঁচবার দুরূদ শরীফ পড়বেন নবীজির প্রতি, নামাজের দুরূদ দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম পড়ার পরে আল্লাহ পাকের তিনটি নাম যখনই অবসর থাকবেন পড়বেন, একচল্লিশ বার করে পড়বেন। কতবার করে? একচল্লিশ বার। আরো বেশি পারলে পড়বেন, ভালো, সমস্যা নেই। প্রথম নাম্বার আল্লাহ পাকের যেই নামটি একচল্লিশ বার পড়বেন, ইয়া বাসিতু, ইয়া বাসিতু, ইয়া বাসিতু, অর্থ হলো হে রিজিক প্রশস্তকারী, হে রিজিক প্রশস্তকারী, রিজিকে বরকত দানকারী, রিজিক প্রশস্তকারী। দুই নম্বর আল্লাহ পাকের যে নাম পড়বেন, সে নাম পড়লে আল্লাহ পাক আপনার সকল বিপদ আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করবেন। আপনার যত সমস্যা আছে সব সমস্যা আল্লাহ পাক দূর করে দিবেন। সে নাম হলো ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তিন নাম্বার আল্লাহ পাকের যে নাম পড়বেন, আপনার জীবনের সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। তিন নাম্বার নামটি হলো ইয়া গফুরু ইয়া আল্লাহ, ইয়া গফুরু ইয়া আল্লাহ।
ইয়া গফুরু ইয়া আল্লাহ, এই নামটি পড়বেন। এই তিনটি নাম হাঁটতে চলতে ফিরতে মা বোনেরা বাসা বাড়িতে রান্না বান্নার সময় সব সময় পড়বেন। আল্লাহ পাক সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন, রিজিক দিবেন। সম্মানিত মা বোন, তারপরে আপনারা আবার পাঁচবার দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে খাস দিলে দোয়া করবেন, আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবেন। হাত তুলে দোয়া করলে আল্লাহ লজ্জা পায়, লজ্জা পেয়ে আল্লাহ দোয়া ফিরিয়ে দেয় না। বান্দা যা চায় আল্লাহ পাক তাই দিয়ে দেন। আপনাদের অভাব অনটন চলে যাবে, যা কিছু প্রয়োজন আল্লাহ পাক দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আমলটি করার তৌফিক দান করুন।